আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাড়িটি কুরিয়ার করতে আসলাম। এটা হচ্ছে আপনার AJR courier service, parcel and service. এটা আমাদের হচ্ছে চুয়াডাঙ্গা শাখা। গাড়িটি চলে যাচ্ছে হচ্ছে মৌলভীবাজার। গাড়িটি কিন্তু খুবই সুন্দর, এক কথায় অসাম। সামনাসামনি দেখতে গেলে একবারে মানে কেউ পুরাতন গাড়ি বলার ক্ষমতা নেই। গাড়িটা দেখার পরে মানে একবারে যেগুলা একটু মানে পুরাতন গাড়ি হিসাবে তো গাড়িটি একবারে আপনারা যারা ভিডিও দেখছেন A to Z 100% original. Looking glass এই যে খুলে দিছি, লুকিং গ্লাসটা, আর আপনার এই যে হর্ন দুইটা এখানে খুলে দিছি, ভাই ওখান থেকে ইনস্টল করে নেবে। মোটামুটি গাড়িটা 100% অরিজিনাল পার্টসপাতি ছিল। গাড়িটি মৌলভীবাজারের ভাই <coughs> নিয়ে নিচ্ছে। আর এই আজকে দিলে ইনশাল্লাহ পরশু দিন ইনশাল্লাহ পেয়ে যাবে গাড়িটি। কিন্তু A to Z original, A to Z। এই চেন কভার দেখতে পাচ্ছেন, চেন কভার অরিজিনাল। আর এইগুলা যে ফিনিশিং বব, অনেক ভাই এই গাড়ি দেখে আমাকে কল দিয়েছেন যে এরকম করে ফিনিশিং বব কোন জায়গায় করে, কীভাবে কি করব না করব। ইনশাল্লাহ অনেকের সাথে কথাও হয়েছে, অনেকের কাজ সেভাবে করে দেওয়া যাবে, সমস্যা নাই। এই আলামিন ভাই চলে আসছেন আমার মতো করে। আমি হচ্ছে প্যাকেটিং এই যে যতদূর খুশি করলাম, আপনি এগুলো একটু করার ব্যবস্থা করেন। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। এই ইয়ে নিয়ে আসেন, এই মামা ওই ইয়ে কাগজ নিয়ে আসেন তাড়াতাড়ি। আমি বাসাতে আমি নিজে থেকে প্যাকেটিং করবো, তাড়াতাড়ি নিয়ে আসেন, আমি নিজে থেকে প্যাকেটিং করবো। তো গাড়িটি আমার মতো করে আমি এই যে ওনারা নেই বলে আমি ওনারা নামাজ পড়তে যাবে, সো আমি একটু প্যাকেট করার চেষ্টা করলাম এগুলা নিজের মতো করে। এখানে হচ্ছে চারটে সিগন্যাল লাইট প্যাকিং করছি, আর এই যে লুকিং গ্লাস দুটো খুলে দিছি, আর এই দুটো খুলে দিছি। আর এখানে এটা যদি না ভাঙে, অনেক সময় এখানে চাপটা আলহামদুলিল্লাহ চাপটা খুলে ভাঙে, তারপরে যে এখানে চাপটা খুলে ভাঙে, ঠিক আছে। এটা মোটামুটি আর কোনো কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এখন ফুল গাড়ি প্যাকিং হবে, তারপর চলে যাবে ইনশাল্লাহ সোমবার। তো যারা এই ধরনের বাইক আমার কাছ থেকে নিতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের সামনে। ইনশাল্লাহ গাড়িটি মানে যেই সুন্দর লাগছে একবারে। এই গাড়িটি হচ্ছে ইয়ে ছিল হচ্ছে রঙগুলো এগুলো খারাপ ছিল, পরে আমি আর রং টাচ আপ করা নাই, একবারে এরকম ফিনিশিং বব করে দিছি, যাদের দেখতে একবারে অসাম লাগতেছে। তো গাড়িটি মানে যেই দামে দিয়ে দিলাম, বাইরে অনেকেই দাম বলছিলেন, তারপরেও আপনার হচ্ছে 1,95,000 মতো। কারো কাছে 2 লাখ ভাঙে নাই, অনেকে অনেক রকম দাম বলছেন, যাই হোক যার কপালে আছে। তো ভাইয়ের দেখা যাচ্ছে 1,95,000 পড়বে গাড়িটি ভাই পাবে। গাড়িটি ট্যাঙ্কির কালার কিন্তু অরিজিনাল ছিল। আর ট্যাঙ্কির ভিতরে, এই ট্যাঙ্কির ভিতরে আপনাদের যদি আমি একটু দেখাই, একা একা খোলাও ঝামেলা, এই যে তারপরও একবারে এখন পর্যন্ত ক্লিয়ার ট্যাঙ্কির ভিতরে, হ্যাঁ একবারে ক্লিয়ার। তো ভিডিওতে যা কারা দেখছিলেন জানি না। তো এই ধরনের বাইক যারা চাচ্ছেন আমার কাছে যোগাযোগ করতে পারেন। এবং মিটার দেখতে পাচ্ছেন অরিজিনাল, শুধু অরিজিনাল নাই, অরিজিনাল বলে ছেড়ে দিলে হবে না, original running, RPM meter, kilometre দুইটাই রানিং, ঠিক আছে। তো ইনশাল্লাহ যাদের লাগবে এরকম বাইক আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ নেক্সটে একটা বাইক কম দামের আর কি, সেই ইন্ডিয়ান আরএক্সের দামে, ইন্ডিয়ান আরএক্সের মডিফাই যেগুলো করে ওই 1,30,000, 40, 50, হ্যাঁ 20 এরকম মডিফাই হচ্ছে। তো জাপানি আরএক্স একটা ইন্ডিয়ানের দামে একটা নেক্সট একটা জাপানি আরএক্স রেডি করতেছি ইনশাল্লাহ, ওটাও আপনারা পেয়ে যাবেন একটু কম প্রাইসে, ইন্ডিয়ান আরএক্সের দামে পেয়ে যাবেন, প্রায় ইন্ডিয়ান আরএক্সের দামে আর কি। তবে তারও এরকম সাইলেন্সার পাইপ অরিজিনাল আছে, মানে এর তো 100% অরিজিনাল, তার একটু কম অরিজিনাল থাকবে। তো ইনশাল্লাহ যারা চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে 01943281260, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে লাইট দেখতে পাচ্ছেন, এর এই লাইটটা পর্যন্ত, হেডলাইটের কাজটা গ্লাসটা পর্যন্ত অরিজিনাল রয়েছে এখনও। আর তো A to Z তো লং ভিডিও তো দেখছি, কার্বোরেটর অরিজিনাল, সবই অরিজিনাল গাড়িতে, ডুপ্লিকেট কোনো পার্টস এই গাড়ি থেকে ছিল না। যারা আমাকে ভিডিও চান তারপরও হোয়াটসঅ্যাপ করে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও এই গাড়ি সেন্ড করা যাবে, সমস্যা নাই। আজ যে ভাই দেখছে উনি তো দেখছেই যে নিচ্ছে, তো <clears throat> ইনশাল্লাহ ভাইয়ের সাথে লেনদেন একটা হইলো ইনশাল্লাহ, ওনার বন্ধু বান্ধবের কাছ থেকে আমার কাছ থেকে নিবে ইনশাল্লাহ আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাড়ির একবারে সাইলেন্সার পাইপটাও সেরকম। জাপানি চেনার উপায় কি, এই যে এখানে ব্যান্ড, এখানে হচ্ছে আপনার একটু ব্যাকা হয়, আর এখানে হচ্ছে ইয়ে হয় না, কি বলে বিট হয় না, এখানে একটা বিট থাকে, দেখবেন ইন্ডিয়ান গাড়ির এখানে বিট থাকে, জাপানের বিট থাকে না। আর এক কথায় শেপ দেখলে বোঝা যায় জাপানির।